Samokal Sambad এই চ্যানেলকে আমার অনেক অনেক ভালোবাসা, শুভেচ্ছা, অভিনন্দন। আপনারা সকলে এই চ্যানেলটি দেখবেন এবং অবশ্যই শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন।
বিশ্ব ঘুম দিবস পালনে কলকাতার সিকে বিড়লা হাসপাতালের একটি স্লিপ অ্যাপনিয়া সাপোর্ট গ্রুপের সূচনা সহ ঘুম ভালো, ভালো বাঁচুন ধারণাটিকে তুলে ধরে ডাক্তার এবং রোগীদের সাথে একটি ইন্টারেক্টিভ সেশনের আয়োজন করেন। প্রাথমিক রোগ নির্ণয় ও চিকিৎসার পাশাপাশি ভালো ঘুমের স্বাস্থ্যের জন্য জীবনধারা পরিবর্তনের উপর জোর দেওয়া হয়। কলকাতা থেকে শুভ ঘোষের সঙ্গে সুস্মিতা দেবনাথের রিপোর্ট, Samokal Sambad.
সেইগুলোকে তখন আমাদের কারেকশন করতে হবে। আর অনেক সময় মেশিনকেও চেঞ্জ করতে হয়। যদি ধরুন কারো প্রেশার লাগছে অ্যারাউন্ড 18, মানে এই মেশিনটা প্রেশার দিতে পারে 4 হচ্ছে মিনিমাম, ম্যাক্সিমাম আপ টু 20, এই রেঞ্জে এই মেশিনটা প্রেশার দেয়। কারো ধরুন 18 প্রেশার লাগছে, তাহলে সে সারা রাত্রি 18 প্রেশারের এগেনস্টে ব্রিথ করছে। 18 প্রেশার এগেনস্টে ব্রিথ করার ফলে কি হচ্ছে, তার একটা সাফোকেশন তৈরি হতে পারে। সুতরাং যখনই প্রেশার ইউজুয়ালি 14-র ওপর লাগে, আমরা সেই পেশেন্টকে বলি আপনার হয়তো সিপ্যাপে হবে না, you shift to BPAP. তো বিপ্যাপ কি প্রেশারটা কমিয়ে দেয়। তখন আমরা হয়তো ধরুন কারো সেট করলাম তারপর এটাকে 8, সুতরাং যে যখন শ্বাস নিচ্ছে তাকে 20 প্রেশারে দেওয়া হচ্ছে, সে যখন শ্বাস ছাড়ছে অটোমেটিক্যালি মেশিনটা প্রেশারটা কমিয়ে দিচ্ছে, 8-এ দিচ্ছে। তা এখন যদি জিজ্ঞেস করেন তাহলে তো আরো
তো ঘুমের সময় অনেক সময় যখন দিনের বেলা ঘুমোই তখন ওটা ইউজ করেন ওটা। আর হচ্ছে যে ওই যেটা শীতকালে হয় গলাটা শুকিয়ে যায়, যেটা তো আপনি বললেন। আর একটা জিনিস যেটা হয় আমি দেখেছি কোনো কোনো দিন ওটা ইউজ করার পরেও মুখ দিয়ে হালকা নিঃশ্বাস নিচ্ছে এবং একটা হালকা স্নরিং চলছে, মানে ওটা হচ্ছে, সেটা কি মানে ঠিকঠাক নাকি?
তখনই আমাকে এই মেশিন ইউজ করতে হবে। বাট দুপুরের ঘুম ইউজুয়ালি আমরা এনকারেজ করি না। কেন এনকারেজ করি না? মানে আমি যদি জিজ্ঞেস করি আমরা কেন ঘুমোই, কেন ঘুমোই?
বেলা ঘন্টা মানে বাথরুম গেল, বাথরুম গেল, আবার এসে ঘুমোলাম।
স্মরণ শক্তি কেমন আপনার? ধরুন
মেমোরি আমার খুব ভালো ছিল।
এখন
লাস্ট 2, 3, 4 মান্থস আমার আস্তে আস্তে এটা মনে করতে পারছি না, ওটা মনে করতে রান্নাঘর থেকে বেরিয়ে ফ্রিজ খুলে দাঁড়িয়ে আছি, কি নিতে এসেছি ভুলে যাচ্ছি।
মুড কেমন? রাগ হয়ে যায় খুব চট করে?
খুব চট করে রাগ হয়ে যায়।
না না, আপনি রেগে যাওয়ার জন্য আপনি কি করে বকুনি খাবেন? আপনি বকেন সবচেয়ে বেশি বরকে, কাকে বকেন সবচেয়ে বেশি?
হাজবেন্ডকে।
হ্যাঁ, ঠিক কথা। তো আপনার কি কি অসুবিধা হয় কাজের ক্ষেত্রে, পারিবারিক লাইফে, সেটা একটু ছোট করে আমাদের কাইন্ডলি সবাইকে বলুন।
তো একটু ব্যালেন্সে হেলে যায়, তো সেইটা সলিউশন যদি বলেন খুব ভালো হয়।
আপনি এদিকে ঘুরে সব
PSG মানে পলিসমনোগ্রাফি আপনার ক্ষেত্রে করা হবে না, কিন্তু পলিসমনোগ্রাফিতে আমরা অনেক অনেক বিভিন্ন ধরনের মেডিকেশন আছে যেগুলো পেইন রিলিফ করে, সেগুলো is most important. Neurological and orthopedic consultation is most important. আপনার যদি পেইন ইমপ্রুভ করে, আপনার ঘুম ইমপ্রুভ করে যাবে।
ঠিক, তো আমরা আসবো কয়টা ব্যবহার করেন, আমাদের রুমে অনেকে রয়েছেন, 10 জন রয়েছেন যারা স্লিপ মেশিন ব্যবহার করেন। It's as high as that. সারা পৃথিবীতে কজন স্মোকার আছে জানেন কেউ? কতজন লোক সারা পৃথিবীতে স্মোক করে? যে কেউ বলতে পারে না, না কেউ বলতে পারেন? সারা পৃথিবীতে ছেলে মেয়ে নির্বিশেষে কতজন লোক স্মোক করে? না, পার্সেন্ট না, I want a number, I want a number. Do you know what the world population is? কেউ বলতে পারবে আমাকে পৃথিবীতে কত লোক আছে?
মানে আজকের দিনে it's a very big disease, মানে এটা জেনারেল ডিজিজ এবং এটা আমাদের পক্ষে প্রচুর ইনফরমেটিভ হয়েছে এবং এই ইনফরমেশনটা আমাদের দরকার ছিল, কারণ এটা আমাদের জীবনটাকে অনেক বেশি সুস্থ, সবল, এনার্জেটিক করে দেয়। প্রচুর লোক আছে যারা এটা সম্বন্ধে অবহিত নয়, তাদের এবং আমরাও সেই জিনিসটা ছড়িয়ে দেওয়ার চেষ্টা করব যাতে প্রচুর লোক ভালোভাবে তাদের জীবন উপভোগ করে যেতে পারে।
আপনি কি এর মধ্যে মানে ভুক্তভোগী?
হ্যাঁ, আমি তো এই পেশেন্ট। আজকে 8-9 মাস ধরে আমি এখানে এসে স্লিপ অ্যাপনিয়া টেস্ট করেছি, তাতে সমস্যা বেড়েছে এবং এটা নেওয়ার পর থেকে আমি আজকে খুব ভালো আছি এবং প্রফেশনালি আমি অনেক বেশি অ্যাজাইল, অনেক ভালো কাজ করতে পারছি এবং অনেক ফিট মনে করি।
কোনো বার্তা দেবেন?
মানে সিএমআরআইকে কি বলবেন আর সাধারণ জনগণের উদ্দেশ্যে কি বলবেন?
সিএমআরআই বলতে ডক্টর রাজা ধর আর হিজ টিমের কাছে তো আমি চিরকৃতজ্ঞ। আমি আমার মিসেস দুজনেই এই পেশেন্ট এবং আমাদের পুরো লাইফটাই চেঞ্জ হয়ে গেছে। Now we are leading a very happy life. শরীর সিএমআরআই তো আমি এদের যে পরিকাঠামো তৈরি করেছে সেটা নিয়ে আমি অত্যন্ত খুশি। একদম দাঁড়াতে হয় না, একদম কোনো অন্য সুযোগ অন্য কিছুর দিকে তাকাতে হয় না। আর এসে ডাক্তারকে দেখিয়ে আমরা হাসি মুখে বাড়ি ফিরে যাই, চিকিৎসাটাও ভালো পাই, সুযোগ সুবিধাও অত্যন্ত ভালো।
আপনার নামটা?
আমার নাম বিবেক কুমার বন্দ্যোপাধ্যায়।
14ই মার্চ হচ্ছে ওয়ার্ল্ড স্লিপ ডে। এটা প্রত্যেক বছর মার্চ মাসের আমরা বলি ভার্নাল ইকুইনক্সের ঠিক আগের শুক্রবার করা হয়। তো এবছর 14ই মার্চ পড়েছে। তো 14ই মার্চ যেহেতু দোলযাত্রা, সেহেতু আমরা 12 তারিখ আমাদের সিএমআরআইতে এই ওয়ার্ল্ড স্লিপ ডেটা অবজার্ভ করলাম এবং সারাদিনই আমরা বিভিন্ন প্রোগ্রামের মাধ্যমে প্রথম হাফে আমরা ডক্টরদের নিয়ে প্রোগ্রাম করেছি যে স্লিপ ডিসঅর্ডার কী, এর থেকে কী কী রোগ আসতে পারে সেগুলো নিয়ে আমরা প্রোগ্রাম করেছি এবং সেকেন্ড হাফে আমরা পেশেন্টদের নিয়ে প্রোগ্রাম করলাম যারা অলরেডি স্লিপ ডিসঅর্ডারে ভুগছেন, মেশিন ইউজ করছেন, তাদের কিছু ইনহিবিশনস থাকে, সেই ইনহিবিশনসগুলো কী কী প্রবলেম হচ্ছে সেগুলো আমরা নিয়ে অনুষ্ঠান করলাম। পেশেন্টরাও তাদের মতামত দিলেন এবং একটা অ্যাওয়ারনেস বাড়ানো এই স্লিপ ডিসঅর্ডার সম্বন্ধে, কেননা এই স্লিপ ডিসঅর্ডার এমন একটা ডিসঅর্ডার যে সম্বন্ধে আমাদের অ্যাওয়ারনেস এখনও অত্যন্ত কম। সেটাই আমরা চেষ্টা করলাম আমাদের এই অনুষ্ঠানের মাধ্যমে।
আপনাদের একটা দিক মেসেজ।
সেটা হচ্ছে যাদের অবস্ট্রাকটিভ স্লিপ অ্যাপনিয়া রোগটা থাকে তাদের সেক্ষেত্রে এই আমাদের একটা মেশিন নিয়ে ঘুমোতে হয়, যেটাকে বলা হয় সিপ্যাপ মেশিন। সেই সিপ্যাপ মেশিন যখন শুরু করা হয় অনেকের বিভিন্ন রকম কোয়ারিজ থাকে, তো সেগুলোকেই আমরা অ্যাড্রেস করার চেষ্টা করলাম এখানে।
কি মেসেজ দেবেন এই স্লিপ অ্যাপনিয়াতে সাধারণ মানুষকে?
প্রথম কথা হচ্ছে যে ঘুম নিয়ে আমাদের যে সাধারণ মানুষের আইডিয়াসটা যে কম, যে আমরা ঘুমটাকে যে কোনোভাবে কার্টেল করতে পারি, এটা হচ্ছে খুব ভুল ধারণা। যথাযথ সময় এবং যথাযথ পরিমাণ ঘুমোতে হবে, মানে 7 থেকে 7 আওয়ার্স প্লাস আমাদের প্রত্যেক দিন অ্যাডাল্টদের ঘুমানো উচিত, বাচ্চাদের ক্ষেত্রে এটা 10 আওয়ার্স। যদি আপনার ঘুম প্রপার হয় তাহলে এটা জানবেন যে আপনার যে rebooting of the body and mind যেটা হয় ঘুমের মধ্যে, সেটাও কিন্তু প্রপারলি হবে এবং আপনি অনেক রোগ থেকে দূরে থাকবেন। So sleep is a very good medicine. সেটাকে যদি আপনি প্রপারলি ইউজ করেন তাহলে কিন্তু সেক্ষেত্রে আপনার শরীর এবং মন দুটোই ভালো থাকবে।
নাম আর ডেজিগনেশন।
আমি ডক্টর অরূপ হালদার, আমি একজন পালমোনোলজিস্ট, সিএমআরআই হসপিটালে অ্যাটাচড আছি। আমি এখানে স্লিপ ল্যাবের দায়িত্বে আছি।